আজকে অনেক রাতে ভিডিওটা স্টার্ট করছি, ভাবলাম নিউ কালেকশন ঢুকেছে, আমি নিজেই লোভ সামলাতে পারলাম না ভিডিওটা, ভাবলাম যত রাত হোক প্রায় 10টা বাজতে যাচ্ছে, ভাবলাম ভিডিওটা করে দিই। আজকে শুধুমাত্র স্পেশাল থাকবে সানা ব্র্যান্ডের আইটেম। এই যে আমি ট্যাগ দেখিয়ে দিচ্ছি, দেখে নাও তোমরা। আজকে শুধুমাত্র আমি সানা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, নিউ লঞ্চিং সানা ব্র্যান্ডের প্রোডাক্ট তোমাদের দেখাবো। এছাড়া তো মাল MG বলো, MM বলো, সব ব্র্যান্ডের মাল, এত মাল আজকে ঢুকে গেছে, আস্তে আস্তে পেয়ে যাবে তোমরা। মানে বেশি দিন ওয়েট করতে হবে না, কালকে পরশুর মধ্যেই পরপর ভিডিও যাবে। তার আগে আমি বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা। আমাদের দোকান হচ্ছে একদম প্রপার দমদম জংশন। দমদম জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমের গলিতেই কিন্তু আমাদের পরপর 3টে দোকান Jagannath fashion. ঠিক আছে, আমাদের কিন্তু শুধুমাত্র হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো, অথবা যারা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা দামি আইটেম বা মিডিয়াম রেঞ্জের আইটেম সেট কেটে দুটো করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। বিক্রি না হলে সেটাও এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে। 60 ডেজ কিন্তু টাইম লিমিট থাকে আমাদের রিটার্ন করার, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চলো প্রোডাক্টে ঢুকি। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে ভিডিও কলের টাইম নিয়ে ভিডিও কলের স্লট বুক করে ভিডিও কল থ্রু মাল নিতে পারবে। আর একটা কথা বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বারটা বুকিং বলে দেওয়া থাকবে সেই নাম্বারটাতেই শুধুমাত্র বুকিং করবে, অন্য আরও যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে বুকিং করবে না। আমাদের যে এত কাস্টমার মানে রয়েছেন যারা আমাদের, তারা আমাদের হয়তো 5টা নাম্বারই জানো। তো এরকম অনেক সময় হয় যে নাম্বারটা বুকিং নাম্বার সেই নাম্বারে বুকিংই করলে না, অন্য আর একটা নাম্বারে বুকিং করে রেখে দিয়েছো, হয়তো দেখা গেল সারাদিনের শেষে আমি ওই ফোনটা অন করলাম। তো ওরকম করবে না, যেদিনের যেটাই বুকিং নাম্বার দেওয়া থাকবে সেই দিন সেটাতেই করবে, ঠিক আছে?
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে।
স্ক্রিনে যে নাম্বারটা বুকিং বলে দেওয়া থাকবে সেই দিনে সেইটাই করবে। চলো স্টার্ট করি। প্রাইস থাকবে 805, 805। আজ পুরোটাই কিন্তু সানাতে যাচ্ছে, পুরোটা দেখে নাও, জামদানির ওপর যাচ্ছে ওয়ান পিস, জামদানির ওপর যাচ্ছে ওয়ান পিস, তার সাথে যাচ্ছে একটা জামদানির জ্যাকেট। 40, 42, 44 and 46, ঠিক আছে, 40, 42, 44, 46, 805, 805। সরালাম, এই যে ব্র্যান্ডের ট্যাগ আমি দেখিয়ে দিলাম, সানা ব্র্যান্ড। হ্যাঁ, সবকটাই সানাই দেখাবো আমি। চলো পশমিনা দেখাবো। এটার প্রাইস কত এসছে বাবু? দেখতে পাচ্ছি না।
740।
740। দেখে নাও, পিওর র সিল্কের ওপর যাচ্ছে পশমিনা, পিওর র সিল্কের ওপর যাচ্ছে পশমিনার ওয়ার্ক, খুব সুন্দর। পুরোটা এই যেরকম কাজের ওপর যাচ্ছে, পুরো রয়্যাল ব্লু কালারে যাচ্ছে। 40, 40 খুলে দে, 40, 42, 44 and 46। এটা দুটো কালার, একটা এই যে ব্লু আমি ওপেন করলাম, আর একটা দেখাচ্ছি ব্ল্যাক। দুটো কালার চার্টে এসছে, দুটোতেই কিন্তু চারটে করে সাইজ অপশন তোমরা পেয়ে যাচ্ছ, দুটোতেই চারটে করে সাইজ অপশন কিন্তু পেয়ে যাচ্ছ।
ঠিক আছে, দেখিয়ে দিলাম 40, 42, 44, 46। চলো এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 630, 630। এটাও র সিল্কের ওপর যাচ্ছে, তোমরা ভালো করেই জানো সানা মানেই কিন্তু র সিল্কের একদম প্রিমিয়াম কালেকশন। এই যাচ্ছে ওয়ান পিস, ঠিক আছে, এই যাচ্ছে ওয়ান পিস, দেখে নাও, এই যাচ্ছে ডিজাইনটা, পুরোটা মোডালের প্যাচে যাচ্ছে, এখানে কিন্তু এরকম ডরি করা থাকছে। এই যাচ্ছে ডিজাইন, এই যে হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে। 40, 42, 44 অ্যান্ড 46। 600 কত ছিল রে এটা? 630, 630। চলো পরেরটাই যাচ্ছি, প্রাইস থাকবে 695, 695। এটা কিন্তু প্রিমিয়াম কটনে যাচ্ছে, প্রিমিয়াম কটনে যাচ্ছে। এর হাতের কাজ দেখো, শুধু হাতের কাজ। এই যাচ্ছে ডিজাইনটা দেখো, ঠিক আছে। 40, 42, 44 অ্যান্ড 46 চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল পাচ্ছে। পুরো অল ওভার কাজ কিন্তু, হ্যাঁ সরালাম। আচ্ছা, প্রাইস থাকছে এটা 635, র সিল্কে আংরাকসা যাচ্ছে 635। দেখো আহা কি সুন্দর, দেখো এই যাচ্ছে, যেহেতু একদম দিওয়ালি সিজন চলছে, দিওয়ালি, তাই জন্য একদম এই যে শ্যামা মায়ের একটা পটচিত্র করা, ঠিক আছে, মা কালীর মানে শ্যামা মায়ের একটা পটচিত্র করা যাচ্ছে, ঠিক আছে। খুব সুন্দর একটা প্যাচে বসানো রয়েছে। এই যাচ্ছে হাতারও ডিজাইন, এই যাচ্ছে পুরো ডিজাইনটা, এই যে আংরাক্ষা স্টাইলে যাচ্ছে, ঠিক আছে। 40, 42, 44, 46, 635। চলো এটা দেখাচ্ছি 640, দেখে নাও 640, এটা কিন্তু ওয়ান পিস যাচ্ছে, হ্যাঁ 640, দেখো 640, 40, 42, 44, 46, পুরোটা গুজরাটি ওয়ার্কে যাচ্ছে, পুরোটা কিন্তু গুজরাটি ওয়ার্কে যাচ্ছে। সরালাম। এটার প্রাইস কি আছে? সেম সেম প্রাইস যাচ্ছে 645, এই সরি 640, 40, 42, 44, 46, 640।
40।
এটাও কিন্তু ওয়ান পিস যাচ্ছে, ঠিক আছে। পিওর কটনের পুরো ওয়ার্ক যাচ্ছে, এটা পুরো সুতোর ওয়ার্ক। সরালাম। 915, 915, জামদানিতে যাচ্ছে। জাস্ট কালেকশন দেখো, জাস্ট কালেকশন দেখো, পুরোটা এখানে যাচ্ছে র সিল্ক, তার সাথে পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, পুরোটা কিন্তু জামদানি ওয়ার্ক যাচ্ছে। ভিতরে কিন্তু কটন লাইলিন করা থাকবে, ভিতরে কটন লাইলিন করা থাকবে, পিওর জামদানিতে যাচ্ছে। ব্যাকেও কিন্তু এই যে সেম কাজ যাবে, ঠিক আছে। আর হাতাতেও কাজ যাচ্ছে, এই যে হাতাতেও কাজ যাচ্ছে। এটা দুটো কালার চার্ট এসছে, এই একটা কালার আর এই একটা কালার। এই কালারটা জাস্ট আনকমন কালার, দেখো এই যাচ্ছে আরেকটা কালার, কি দারুণ দেখো কালারটা, একদম একটা ল্যাভেন্ডার শেডের সাথে ব্ল্যাক শেড, ঠিক আছে। সরালাম। 40, 42, 44, 46।
এবার যেটা দেখাচ্ছি একটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, শুধু ডিজাইন দেখো। এটা কাঞ্চিপুরমের ওপর যাচ্ছে, কাঞ্চিপুরম কটনের ওপর যাচ্ছে, দেখে নাও। হাতাতেও এরকম পুরো কাজ যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ডুয়েল টোনে যাচ্ছে কাঞ্চিপুরম কটনের ওপর। প্রাইস থাকবে 790, 790, 40, 42, 44, 46। আচ্ছা ব্যাকটা দেখিয়ে দিই, ব্যাকটাও সেম, দেখো এই যে ব্যাকেও সেম, ঠিক আছে। পুরো কিন্তু উইভিং, কোনো প্রিন্ট না। এই যে ব্যাক দেখলে বুঝতে পারবে, পুরো একদম উইভিং করা। হ্যাঁ সরালাম। এটাও আর একটা দেখাচ্ছি কাঞ্চিপুরম কটনের ওপর ড্রেস। ওটা কুর্তি গেল, এটা কাঞ্চিপুরম কটনের ওপর ড্রেস যাচ্ছে, দেখো এই যাচ্ছে ড্রেস, কি দারুণ দেখতে দেখো। প্রাইস যাচ্ছে বাবু এটা কত? 910, ঠিক আছে। এটার প্রাইস যাচ্ছে 910, কাঞ্চিপুরম কটনের ওপর ড্রেস, মারাত্মক দেখতে, মারাত্মক। প্রত্যেকটা কিন্তু আমি সানা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি, প্রত্যেকটা সানা ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা পরেরটায় যাই, পিওর কটনের ওপর যাচ্ছে আজরাকের 580, ঠিক আছে, 580, দেখো 580, পিওর আজরাকের সাথে যাচ্ছে কটনের, পুরোটা উইভিং করা। হ্যাঁ পুরো উইভিং, পুরো উইভিং করা। 40, 42, 44, 46। সরালাম। আচ্ছা র সিল্কের ওপর আরেকটা প্যাচ ওয়ার্ক দেখাচ্ছি, প্রাইস থাকছে 685, 685 টাকা। বাহ কি সুন্দর দেখো, এটাও শ্যামা মায়ের একটা পটচিত্রতে যাচ্ছে, এটাও একটা শ্যামা মায়ের পটচিত্র, এর সাথে যাচ্ছে গ্লাস স্লিভস, দুদিকে যাচ্ছে মোডাল, পিওর র সিল্কের সাথে যাচ্ছে কিন্তু ফেব্রিকটা, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, একদম রাস্ট কালারে যাচ্ছে, রাস্ট কালার। 620 গুজরাটিতে যাচ্ছে, দেখো 620 গুজরাটিতে যাচ্ছে, পুরোটা গুজরাটি। হাতায় দেখে নাও এরম যাচ্ছে ডিজাইন, ঠিক আছে। হাতায় থাকছে এরম উইভিং করা, পুরো উইভিংয়ে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক, পুরো উইভিংয়ে, খুব সুন্দর। 620, 40, 42, 44, 46, 655। এটা দেখো এই যাচ্ছে পুরোটা প্যানেল ওয়ার্কে, পুরোটা এরকম ডিজাইন, এইখানে যাচ্ছে পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা, এই থাকছে পুরো ডিজাইনটা, এই থাকছে কিন্তু পুরো ডিজাইনটা, ঠিক আছে। হাতার কাজটা শুধু দেখো, হাতাটা কিন্তু র সিল্কে যাচ্ছে, হাতাটা কিন্তু র সিল্ক, আর এই যে পুরো কাঁথার কাজ, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা। সরালাম। আবার একটা র সিল্ক দেখাচ্ছি, 670, 670। দেখো কি দারুণ দেখতে, দেখো 670। বোঝা যাচ্ছে কাজটা?
হুম।
একটা পদ্ম ফুলের ওপরে একটা প্রজাপতি মোটিভে পটচিত্র করা আছে। এই থাকছে 610 অনলি, হ্যাঁ 610, 40, 42, 44, 46।
825।
825, 825 মাসলিনে যাচ্ছে, দেখো 825 মাসলিনের যাচ্ছে, 825। পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা, পুরোটা ছোট ছোট সিকোয়েন্স দিয়ে স্টিচ করে বসানো। এই থাকছে হাতা, ঠিক আছে, এই থাকছে ডিজাইন। 40, 42, 44, 46। সরালাম। ও আচ্ছা, ব্যাকটা দেখি, এটা এই থাকছে ব্যাক, দেখো এটা ব্যাক পোর্শন, হ্যাঁ কিন্তু ব্যাক পোর্শন। সরালাম। কতটা 585।
585।
দেখো ব্রাশ কটনে যাচ্ছে যেটা, ঠিক আছে। এই থাকছে ডিজাইন, পুরোটা আজরাকের ওপর প্যানেল, সুতো দিয়ে ওয়ার্ক। এই থাকছে ডিজাইন, ঠিক আছে, এই থাকছে ডিজাইন। খুব সুন্দর, দেখো খুব সুন্দর।
640।
640 কাঁথা স্টিচের ওপর দেখো, 640, পুরোটা কাঁথা স্টিচের ওপর যাচ্ছে, পুরো কাঁথা, ঠিক আছে, পুরোটা কাঁথা স্টিচ। এটা কত দাম বললি রে?
640।
640, 40, 42, 44, 46। সরালাম।
540।
540। দেখো এটা হলটারে যাচ্ছে কিন্তু, না এটা কুর্তি যাচ্ছে হলটারে, এটা হলটারে কুর্তি যাচ্ছে। এই যে ব্যাকে দেখে নাও, চেন দেওয়া, হ্যাঁ এই যে চেন, এই যাচ্ছে সামনে পোর্শনটা, ঠিক আছে। এই থাকছে ডিজাইনটা। প্রাইস 540।
540।
এটা দুটো কালার দে, এই একটা আর এই একটা। 40, 42, 44, 46। এগুলো পুরো সুতো দিয়ে ওয়ার্ক। দেখো দেখো দুটো কালার, ঠিক আছে, 40, 42, 44, 46। সরালাম।
955।
955, পিওর প্রিমিয়াম মোডালে যাচ্ছে, প্রিমিয়াম মোডালে যাচ্ছে, দেখে নাও, ঠিক আছে, প্রিমিয়াম মোডালে যাচ্ছে। 955, পুরোটা পুরো ওয়ার্ক যাচ্ছে সুতোর। এই থাকছে পুরো হাতারও ডিজাইন, পুরো প্যানেলে যাচ্ছে আংরাখা প্যাটার্নে, ঠিক আছে। ব্যাকেও পুরো এরকম মোডাল যাচ্ছে। সরালাম। সেম 955, এটাও দুটো প্রিন্ট শুধু আলাদা যাচ্ছে, এটা ব্যাকের প্রিন্ট, এটা ফ্রন্টের প্রিন্ট, ঠিক আছে। 40, 42, 44, 46। প্রিমিয়াম, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন, এই যে প্রিমিয়াম কালেকশন এগুলো।
লাস্ট লাস্ট
1085, ঠিক আছে, 1085,
এটা লাস্ট।
ঠিক আছে। এই যাচ্ছে পিওর বাঁধনিতে, দেখো পিওর বাঁধনিতে পুরোটা সুতোর ওয়ার্ক, পুরোটা সুতোর ওয়ার্ক। এই যাচ্ছে পিওর বাঁধনি, এই এই যাচ্ছে,
580 रुपए फोन पे पर प्राप्त हुए।
এই থাকছে প্যান্ট, ঠিক আছে? আর এই থাকছে বাঁধনি দুপাট্টা। দাঁড়াও আমি একটা ওপেন করে দিচ্ছি। এই থাকছে দুপাট্টা, ঠিক আছে? এই থাকছে পুরো এটা 1085, 40, 42, 44, 46। চলো সানার যে কটা নিউ কালেকশন ঢুকেছিল আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে স্লট বুক করে ভিডিও কল করে নাও। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকছে 11:30 থেকে 7:30 অবধি, 8টায় আমাদের ক্লোজিং হয়ে যায়, ঠিক আছে? আর এই মানে লাস্ট দুটো রোববার কালী পুজোর আগে লাস্ট দুটো রোববার শুধু খোলা থাকবে, আদারওয়াইজ কিন্তু আমাদের সারা বছর রবিবারটা ক্লোজ, মানে সারা বছর বলবো না, পুজোর 3-4 মাস ছাড়া আর যে 7-8 মাস সেটা কিন্তু আমাদের রবিবারটা ক্লোজ থাকে। এছাড়া সোম থেকে শনি খোলা, শুধু এই লাস্ট দুটো রোববার কিন্তু ওপেন থাকছে। কারণ পুজো থেকে আমাদের জুলাই থেকে আমাদের রবিবার ওপেন হওয়া শুরু হয়েছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর, এই অক্টোবর চলছে, অক্টোবরের এই লাস্ট 20 তারিখ অবধি রোববার অবধি ওপেন হয়ে কিন্তু সোম থেকে শনি হয়ে যাবে আবার, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, যারা আসতে পারবে চলে আসো, টাটা।